ঈদের ছুটিতে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাচ্ছি কুয়াকাটা। আর কুয়াকাটা যেতে যেহেতু মাওয়া ফেরিঘাট পড়ে, তাই সেই সুবাদে মাওয়া ফেরিঘাটটা যাব। অনেকের মুখে নাম শুনেছি এখানকার বিখ্যাত ইলিশের লেজ ভর্তা এবং ইলিশ ভাজা নাকি খুব টেস্ট খেতে, সেই জন্য এখানে এসেছি। খাওয়া দাওয়া করে তারপর আবার বাকি রাস্তা যাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another video. কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়েছে রাত 10টা বাজে, আর এখন আমরা অলরেডি চলে এসেছি অনেকটা পথ। অনেকটা পথ আসার পরে এখন মাওয়া ঘাটে স্টে করব রাত্রে খাওয়া দাওয়া করার জন্য। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, আপনারা দেখে বুঝে তারপর একটা যে কোনো রেস্টুরেন্টে যাবেন এবং ইলিশ মাছ দামাদামি করে কিনবেন। আমরা এই রেস্টুরেন্টের মধ্যে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে বিভিন্ন সাইজের মাছ দেখিয়েছিল আমাদের। আসলে অরিজিনাল মাছ চিনা খুবই কষ্টদায়ক, তারপরও যে যতটুকু বুঝেন বুঝে শুনে কিনবেন। আর এখানে আমরা বড় সাইজের একটা ইলিশ মাছ অর্ডার করেছিলাম, এটার দাম নিয়েছিল 1800 টাকা, কেজি ছিল 1 কেজি 300 গ্রামের মতন। আর এই তো এই সাদা মাছটাই আমাদের জন্য অর্ডার করা। আর তারপরে ওই মাছটা কাটা হয়ে গেলে আমাদের মাছটা উনি কাটবেন। আর আমরা যেহেতু লোক কম ছিলাম তাই আমাদের মাছগুলো কেটে ধুয়ে তারপরে বলেছিলাম লেজের ভর্তা একটু বেশি করে করতে, নাকি লেজের ভর্তাটা অনেক টেস্ট। আর ওইদিকে বেগুন ভাজার কথাও বলেছিলাম আমাদেরকে দেওয়ার জন্য। তো আগে কিছু অর্ডার ছিল, উনি ওদেরকে আগে দিচ্ছিল, তারপরে আমাদেরটা দিবে, তো সেই জন্য অপেক্ষা করছিলাম। আর আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আসলে এখানে খাওয়া দাওয়ার কথা কি বলবো আমি জানি না, সবাই হয়তো অনেক টেস্ট করে খায়, কিন্তু আমি জানি না, আমার কাছে অতটা ভালো লাগে নাই, মানে মোটামুটি লেগেছে যে আহামরি খুব টেস্ট, খেতে ভালো লাগছে তেমন কিন্তু না। যদি কেউ মনে করে যে এখানে শুধু মাছ খাওয়ার জন্যই আসবো, শুধু অনেক মাছ মজা মনে হয়, লেজ ভর্তা বা ইলিশ মাছ ভাজা অনেক টেস্ট, সেই হিসাবে আমি বলবো যে এখানে না আসাই ভালো। কারণ এত দূর থেকে এসে এই সামান্য মাছ ভাজা বেগুন ভাজা খাওয়ার জন্য না আসাই দরকার। কারণ আহামরি এত টেস্ট না যে খেয়ে একদম মনে তৃপ্তি আসবে, মোটামুটি খাওয়া চলে আর কি। তারপর যেহেতু আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, আগে কখনো আসিনি, সেই সুবাদে আসছি এবং খাওয়া দাওয়া করে যাচ্ছি। যেহেতু রাতে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা পথ জার্নি হবে, সেই জন্য এখানে আসা। তাছাড়া এখানে বিভিন্ন রকম ভর্তা প্লেটারও ছিল, আলু ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, বিভিন্ন ভর্তা টাইপ ছিল, 7-8 রকম ভর্তা। আর ছিল নিচে চিকেন ছিল, তারপরে ছিল সরিষা ইলিশ, ইলিশ মাছ ভুনা, তারপরে ছিল করলা ভাজি এবং চিংড়ি মাছ ভুনা। এই আইটেমগুলোই ছিল। আপনারা চাইলে এখান থেকেও খাবার অর্ডার করতে পারেন, কিন্তু আমরা এগুলো অর্ডার করিনি। খাবারগুলো অর্ডার করে আমরা এখন রুমের মধ্যে বসে আছি খাবারের অপেক্ষায়। আর ওইদিকে লেজ ভর্তাটাও করে নিয়েছিল, আমি ভিডিও করতে পারিনি। তারপর খাবার টাবার চলে এসেছে। আর এদিকে সাফা আমার সাথে দুষ্টামি করছিল খাবার নিয়ে। প্রথমে আমরা ভিতরে বসেছিলাম টেবিলের মধ্যে, তারপরে দেখি এখানে আবার এসি ক্যাবিনেট ছিল, তারপর আমরা এখানে বসেছি এসির ভিতরে, একটু ঠান্ডা বাতাসের মধ্যে খেতে মনে হয় ভালো লাগবে। আসলে মাছগুলো আমার কাছে অতটা ভালো লাগেনি, মাছগুলো যেহেতু ইলিশ ভাজা, মাছগুলো মচমচা ভাজা না কারণে খেতে আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, অনেকে হয়তো বাসে খেতে ওদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগে নাই। আর এইদিকে দেখেন সাফা কি দুষ্টামি করতেছে আমার সাথে। আর এইদিকে খাবার অলরেডি চলে এসেছে। এই তো এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, সাথে কিছু শুকনা মরিচ ছিল, আর ছিল লেজ ভর্তা, কিছু শসা সালাদ ছিল।
আর ছিল ধোয়া ওঠা গরম ভাত। আজকে এগুলো দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়া করব। খাবারের কালারগুলো খুবই সুন্দর ছিল আর দেখতে খুব লোভনীয় হয়েছে। আর এই তো গরম গরম ভাত এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, চলে এসেছে। খাবারগুলো এখন বেড়ে নিচ্ছি। আর সাফা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড হয়ে গেছে। ধোয়া ওঠা গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা হলে কিন্তু খুবই টেস্ট লাগে, কিন্তু এখানে ইলিশ মাছ আমার কাছে ভালো লাগেনি, এই কারণ হয়তো বা মাছটা ভালো করে মচমচা ভাজা হয়নি, আর মাছের মধ্যে একটা বা তেলের মধ্যে বারে বারে মাছগুলো ভাজা হচ্ছিল এবং পোড়া তেলের মাছ ভাজার কারণে মাছের টেস্টটাও ভালো আসেনি। এদিকে সাফা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই ওকে একটু খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর সামনে আসছে কুয়াকাটার ব্লগ। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হব আবার, যেহেতু অনেকটা পথ বাকি রয়ে গেছে কুয়াকাটা যাওয়ার জন্য। রাত্রে আমরা রওনা দিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে একদম সকালবেলা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে কুয়াকাটার ব্লগ আসবে আপনাদের সামনে। আর এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে পৌঁছাতে পারি আর আল্লাহর রহমতে সুস্থ মতো ফিরে আসতে পারি। আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.